গাড়িটা থামিয়েছে। তা আমি বললাম, বাবা আমি তো মৌলানা সাহেব, তো আমার টাকায় তোদের পূজা হবে? বলে অসুবিধা নাই, চালিয়ে নেবো, আপনি দেন না দেন। তা আমি চিন্তা করলাম ক টাকার দিই, পকেটে ছিল 10 টাকার নোট, তো পকেট থেকে 10 টাকার নোট বার করেছি, তো টাকাতে দেখছি রক্তের ছাপ আছে, রক্তের ছাপ আছে। অনেক সময় দেখবেন মুসলমানের কসাইরা ওই যে হাতে রক্ত লেগে থাকে ওই হাতেই আবার টাকা পকেটে গোঁজে। তা আমি বললাম, খোকা এ রক্তটা মনে হচ্ছে গরুর রক্ত, তা এই টাকাটা দিয়ে তোরা কি করবি, হবে তো? হ্যাঁ, তো বলছে আপনি দেন না, আমরা ঠিক কাজে লাগিয়ে নেবো। আমার শিক্ষিত মুসলমান, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সুধী মানুষেরা, কিছুদিন আগে চায়ের দোকানে বসে বসে, চা খাচ্ছি, আর দু চারজন মিলে আমাকে দেখে ঠাট্টা করে বলছে পাকিস্তানি, ও পাকিস্তানি, বারবার বলছে। তা আমি বললাম, পাকিস্তানি পাকিস্তানি করো কেন? হ্যাঁ, এই দেশের মাটি আমাদের, এই দেশের মাটি খাঁটি হয়েছে আমাদের রক্তে, আর আমাদেরকে পাকিস্তানি বলো কেন? মানে দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে পরেই ওদের ভেতরে জ্বলন হয় যে পাকিস্তান পাকিস্তান একটা ভাব হয়। আরে বন্ধু, মিসাইল দিয়েছে মুসলমানেরা, তাজমহল দিয়েছে মুসলমানেরা, লাল কেল্লা দিয়েছে মুসলমানেরা, আকবর কেল্লা দিয়েছে মুসলমানেরা, হুমায়ুন কেল্লা দিয়েছে মুসলমানেরা, চার মিনার দিয়েছে মুসলমানেরা, কুতুব মিনার দিয়েছে মুসলমানেরা, শহীদ মিনার দিয়েছে মুসলমানেরা, হাজি আলী দিয়েছে মুসলমানেরা, দিল্লি জামা মসজিদ দিয়েছে মুসলমানেরা, কলকাতার হাইকোর্ট দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গায়, নবান্ন দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গায়, ইডেন গার্ডেন খেলার মাঠ দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গায়, মোহন বাগানটা দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গায়, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গায়, নেতাজি বিমানবন্দর দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গায়, টালিগঞ্জ বলে শহরটা 382 বিঘা গোটা শহরটা মুসলমানদের জায়গায়। এখনো স্কুলে সাইকেল দেওয়া হয় মুসলমানদের ওয়াকফের সম্পত্তির টাকায়, এখনো কন্যাশ্রী দেওয়া হয় মুসলমানদের টাকায়, এখনো ইমাম ভাতা দেওয়া হয় মুসলমানদের টাকায়। মুসলমানদের নাই কি খেপা, এই দেশ তো আমাদের। হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি মুসলমানের রক্ত দিয়ে এই দেশে হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম বাদল বিনয় দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? তবে শোনো, চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো আজ শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর, রুখতে তাদের আজ হবে। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি, হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। কেন এত সংঘাত, কেন কিসের বিবাদ? ভাই ভাই রাখো হাত হাতে, সমরে পক্ষপাতী হয়েছে ষষ্ঠ জাতি, নজির দেখাও আজ দুনিয়াতে। জোরে বলো নারায়ে তাকবীর। হলো না, হলো না, এই আওয়াজে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো সম্ভব নয়। হ্যাঁ, মহাব্বতে আল্লাহর জন্য নবীজির মহাব্বতে হাত উত্তোলন করে এক আঙ্গুল আকাশের দিকে ইশারা করে শাহাদত আঙ্গুলকে আকাশের দিকে তুলে এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে সকলে উচ্চ স্বরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, দ্বীন ইসলাম, মক্কা শরীফ, মদিনা শরীফ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নিয়তের আলো, নারায়ে তাকবীর। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? ভয় টয় লাগছে না তো? দেখেন, আমরা আমাদের ধর্মসভা মানে মানবতার সভা। আমাদের এই ধর্মসভায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সাঁওতাল, আদিবাসী, মুখার্জি, ব্যানার্জি, জমিদার, মজুমদার, তালুকদার, হালদার, মাস্টার, ব্যারিস্টার, তামাম দলমতের মানুষ সবাই আসতে পারে। আপনাদের কোনো অসুবিধা আছে? না। আল্লাহ নবী মানবতা দিয়ে ইসলাম প্রচার করেছেন। যে নবী শাহাদত আঙুল আকাশের দিকে তুলেছিলেন, আকাশের চাঁদ দুটুকরো হয়েছিল। এখনো ওয়াজের লাইনে আমি আসি নাই, এদিকে তাকান। আল্লাহ নবী আকাশের দিকে আঙুল তুলেছিলেন, আকাশের চাঁদ দুটুকরো হয়েছিল। যে নবী আমার কালো কাদাকার মানুষের গায়ে হাত বুলিয়েছিলেন, কালো কাদাকার চেহারা নোরানি হয়েছে। যে নবী অন্ধের চোখে হাত বুলিয়েছিলেন, নবীজির হাত বুলানোর কারণে অন্ধের চোখের জ্যোতি ফিরে পেয়েছিল। ওই নবীর ঘরে একটা অমুসলিম ইহুদি মেহমান এসেছিল, ব্যবসা করতে এসেছিল, নবী থাকতে দিয়েছিল, নবী খেতে দিয়েছিল। সকালবেলায় ইশরাকের নামাজ পড়ে দরজায় আওয়াজ দিতে গেছে, দরজা খুলে দেখে বিছানায় পায়খানা, দেওয়ালে পায়খানা, পায়খানায় পরিপূর্ণ করে দিয়েছে। আল্লাহ নবী আফসোস করে নিজেকে অপরাধী মনে করেছিল, আর সেই দিন নবী আমার অমুসলিমের পায়খানা নিজে হাতে পরিষ্কার করেছিল।
আল্লাহর নবী একদিন ওয়াজ করছিলেন, হঠাৎ করে নবী আমার দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরামরাও দাঁড়িয়ে গেল। নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন কেন? তা নবী বলছেন, রাস্তা দিয়ে একটা লাশ যায়, লাশ, ওই লাশটা অমুসলিম। তো নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন অমুসলিম মূর্তি পূজার জন্য আপনি দাঁড়ালেন, দিতে পারেন? তো আল্লাহর নবী বললেন, ও অমুসলিম হতে পারে, কিন্তু তার দেহের রক্তটা কি রঙের? তো তখন আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মানবতা দিয়ে দিন প্রচার করলেন, পৃথিবীর কোনায় কোনায় ইসলাম পৌঁছে যাবে। সোনার চাঁদ বন্ধুরা, ভারতের জমিনে বাস করি আমরা, ভারতের আইন মানা লাগবে। এই দেশের মাটিতে গরু ছাগলও বাস করে, গরু ছাগলকে কোনো আইন মানতে হয়? আইন মানতে হয়? হয় না। কারণ গরু ছাগল রাতের বেলায় যেখানে চাইবে শুতে পারে, যা চাইবে খেতে পারে, যেখানে চাইবে বসতে পারে। মানুষ আমরা সব জায়গায় বসতে পারি না, সব খাবার খেতে পারি না, সব জায়গায় শুতে পারি না। গরু ছাগলকে সমাজ মানতে হয় না, যেখানে চাই সেখানে পেশাব করে, কিন্তু মানুষকে সমাজ মেনে পেশাব করতে হয়, ঠিক না বল? গরু ছাগলকে রাতের বেলায় যৌন মিলন করে সকালবেলায় ফরজ গোসল করতে হয়, করতে হয়। আচ্ছা, আমরা মুসলমান, আমাদেরকে সকালবেলায় ফরজ গোসল করা লাগে কি লাগে না? সব মুসলমানরা সকালবেলায় ফরজ গোসল করি বাবা? করি না, লজ্জা লাগে গো, গোসল সকালবেলায় লজ্জা লাগে। তোকে বিয়ে কে করতে বলে এই আরাম কর। আচ্ছা, গরু ছাগলকে পেশাব করার পরে পানি নিতে হয়, মুসলমানকে নিতে হয় কি হয় না? সব মুসলমান পেশাব করে পানি নেয় না, অর্ধেকটা মাল মুছে দেয়। কি বলছেন বলেন? এই যে আমরা মুসলমান, আপনি ফ্রিজ কিনবেন, কোম্পানি আপনাকে গাইড বুক দেয়। আপনি মোবাইল কিনবেন, গাইড বুক দেয়। গাড়ি কিনবেন, আপনাকে গাইড বুক দেয়, কিভাবে চালাবেন, কতদিন পর সার্ভিসিং করবেন ইত্যাদি। আল্লাহ পাক মানব জাতির জন্য কোরআন দিয়েছেন না দেন নাই? দিয়েছেন। এই কোরআন মুসলমানদের জন্য না গোটা মানব জাতির জন্য? এই যে কোরআনটা মুসলমানদের জন্য বটে কি না, না গোটা বিশ্বের মানব জাতির জন্য? সবার জন্য, সবার জন্য। এইদিকে লক্ষ্য করেন, বান্দা কি খাবারটা খাবে, বান্দা কোন জায়গায় বসবে, বান্দা কিভাবে চলবে, আল্লাহ পাক গাইড বুক দিয়েছেন, তার নাম হলো কোরআন।